এখন আমরা মানুষের প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করব। মানুষের প্রশ্বাস ও নিঃশ্বাস একটি ছন্দময় প্রক্রিয়ায় আবর্তিত হয়। প্রশ্বাস হচ্ছে একটি সক্রিয় পদ্ধতি আর নিঃশ্বাস হচ্ছে নিষ্ক্রিয় পদ্ধতি। অর্থাৎ প্রশ্বাস হলে নিঃশ্বাস হবেই, প্রশ্বাস হলে নিঃশ্বাস হবেই। তো এই মানুষের প্রশ্বাস ও নিঃশ্বাস কার্যক্রম দুইভাবে নিয়ন্ত্রিত হয়। একটি হচ্ছে স্নায়বিক নিয়ন্ত্রণ এবং আরেকটি হচ্ছে রাসায়নিক নিয়ন্ত্রণ। মানুষের প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম নিয়ন্ত্রণ আমরা এই চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। এটা হচ্ছে একটা মানুষের মস্তিষ্ক। এই মস্তিষ্কের মধ্যে দেখো পন্স নামে একটা জায়গা রয়েছে, পন্স। এই পন্সের মধ্যে রয়েছে দুইটা শ্বাসকেন্দ্র, একটি হচ্ছে নিউমোট্যাক্সিক কেন্দ্র এবং আরেকটি হচ্ছে অ্যানিউস্টিক কেন্দ্র। এই পন্সের পর যে অংশটা রয়েছে এটার নাম হচ্ছে মেডুলা। এই মেডুলাতেও রয়েছে দুইটি শ্বাসকেন্দ্র। সামনের দিকে যেটি থাকে সেটাকে বলা হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র, আর পেছনের দিকে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে প্রশ্বাস কেন্দ্র। তাহলে মানুষের মোট শ্বাসকেন্দ্র কয়টা? চারটা। তো এই মানুষের প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম কিভাবে নিয়ন্ত্রণ হয় এটা একটু জটিল বিষয়, তবে আমরা তোমাদের জন্য অর্থাৎ পরীক্ষার জন্য তোমরা লিখতে পারো, এই জন্য একটু সহজ করে আলোচনা করব। তাই আমরা এই পন্স নিয়ে আলোচনা না করে শুধু মেডুলার মধ্যে যে দুইটা শ্বাসকেন্দ্র রয়েছে অর্থাৎ নিঃশ্বাস কেন্দ্র এবং প্রশ্বাস কেন্দ্র, এটা দিয়েই আমরা মানুষের প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করব। তো শুরুতেই স্নায়বিক নিয়ন্ত্রণ। রক্তে যদি কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যায় বা আধিক্য হয় তাহলে কি হবে? প্রশ্বাস কেন্দ্র থেকে দুইটা সংকেত যাবে দুই জায়গায়। কয় জায়গায়? দুই জায়গায়। একটা আসবে বহিস্থ ইন্টারকোস্টাল স্নায়ুর মাধ্যমে ইন্টারকোস্টাল পেশি বরাবর, এগুলো হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। আরেকটা সংকেত আসবে প্রশ্বাস কেন্দ্র থেকে ফ্রেনিক স্নায়ুর মাধ্যমে, কোথায়? ডায়াফ্রামে। কি সংকেত আসবে? তোমরা সংকুচিত হও।
তাহলে এই সংকেত পেয়ে ইন্টারকোস্টাল পেশি এবং ডায়াফ্রাম পেশি যখন সংকুচিত হবে তখন বক্ষ গহ্বরের আয়তন দৈর্ঘ্যে এবং প্রস্থে কী হবে? বৃদ্ধি পাবে। তাহলে বক্ষ গহ্বরের আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে ফুসফুসের মধ্যে যে বায়ু অবস্থিত, এই বায়ুর ঘনত্ব কী হবে? কমে যাবে। অপরদিকে বাইরের যে বায়ুর ঘনত্ব দেহের বাইরে, সেটা কি থাকবে? তুলনামূলক বেশি। তাহলে বায়ুর ঘনত্ব যদি কম হয় তাহলে বেশি ঘনত্বের বায়ু কী হবে? কম ঘনত্বের বায়ু থেকে আসবে, অর্থাৎ কি ফুসফুসে বায়ু প্রবেশ করবে। তার মানে কি হচ্ছে? প্রশ্বাস। এখন ফুসফুসে যখন বায়ু প্রবেশ করবে, এই বায়ুর চাপে ফুসফুসের অ্যালভিওলাস কি হবে? ফুলে উঠবে। তখন সেখানে একটা টান অনুভব করবে। অ্যালভিওলাস কি করবে? অ্যালভিওলাসের মধ্যে কিছু বিশেষ সেল আছে, এগুলাকে কি বলা হয়? Stress receptor. Stress মানে কি? টান। তাহলে অ্যালভিওলাস যখন ফুলে উঠবে, ফুসফুসের অ্যালভিওলাস যখন ফুলে উঠবে, তখন এই অ্যালভিওলাসের মধ্যে কি কিছু বিশেষ সেল রয়েছে, নাম কি? Stress receptor. এই সেল কি এই স্ট্রেস বা টান বুঝতে পারবে। টান বুঝতে পারে সেটা কি হবে? উদ্দীপ্ত হবে। উদ্দীপ্ত হয়ে সেই সেলগুলা কি করবে? ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে নিঃশ্বাস কেন্দ্রে সংকেত পাঠাবে। কি সংকেত পাঠাবে? বায়ুর চাপ বেড়ে গেছে। তখন এই নিঃশ্বাস কেন্দ্র কি করবে? আবার প্রশ্বাস কেন্দ্রের কাছে সংকেত পাঠাবে। কি সংকেত? তুমি এই ইন্টারকোস্টাল পেশি এবং ডায়াফ্রাম পেশিতে সংকেত পাঠানো বন্ধ করে দাও। তাহলে তখন প্রশ্বাস কেন্দ্র কি হবে? এই ইন্টারকোস্টাল পেশি এবং ডায়াফ্রাম পেশিতে সংকেত পাঠানো বন্ধ করে দেবে। যখন সংকেত পাঠানো বন্ধ করে দেবে তখন এই ডায়াফ্রাম পেশি এবং ইন্টারকোস্টাল পেশি কি হবে? পূর্বের অবস্থায় ফিরে আসবে বা শিথিল হবে। এটা একটা নিষ্ক্রিয় পদ্ধতি। তাহলে এটা যদি এই ডায়াফ্রাম পেশি এবং ইন্টারকোস্টাল পেশি যদি পূর্বের অবস্থায় ফিরে আসে বা শিথিল হয়, তাহলে এই বক্ষ গহ্বরের আয়তন কি হবে? এবার দৈর্ঘ্যে এবং প্রস্থে কমে যাবে। বক্ষ গহ্বরের আয়তন যদি দৈর্ঘ্যে এবং প্রস্থে কমে যায় তাহলে ফুসফুসের ভেতর যে বায়ু থাকবে এই বায়ুর ঘনত্ব কি হবে? বেড়ে যাবে। আর বাইরের দিকে, দেহের বাইরে যে বায়ু থাকবে সেই বায়ুর ঘনত্ব কি থাকবে? কম থাকবে। তাহলে এই বেশি ঘনত্বের বায়ু তখন কি হবে? ফুসফুস থেকে বের হয়ে দেহের বাইরে চলে আসবে। এই যে প্রশ্বাস এবং নিঃশ্বাস কার্যক্রম যে নিয়ন্ত্রিত হলো, এটা স্নায়বিক পদ্ধতিতে হলো।
স্নায়বিক পদ্ধতি ছাড়াও রাসায়নিক পদ্ধতিতেও এই মানুষের প্রশ্বাস এবং নিঃশ্বাস কার্যক্রম কি হয়? নিয়ন্ত্রিত হয়। এটা কিভাবে হয়? যদি রক্তের মধ্যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ অক্সিজেনের পরিমাণ কমে যায়, কিংবা হাইড্রোজেন আয়নের ঘনত্বের পরিবর্তন হয়, তখন কিছু বিশেষ সেল রয়েছে। এই সেলগুলো কোথায় অবস্থিত? অ্যাওর্টিক আর্চে অবস্থিত। হৃৎপিণ্ড থেকে যে বড় যে ধমনীটা বাঁকা হয়ে যায়, এটাকে কি বলা হয়? Aortic arch. এই অ্যাওর্টিক আর্চে বিশেষ কিছু সেল রয়েছে, এগুলোকে কি বলা হয়? কেমোরিসেপ্টর। এই যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গেছে, কেমিক্যাল চেঞ্জ, এটা বুঝতে পারার জন্য এদের কি বলা হয়? এদের কি বলা হয়? কেমোরিসেপ্টর। এই কেমোরিসেপ্টরগুলো যেহেতু অ্যাওর্টিক আর্চে অবস্থিত, এই জন্য এদের কি বলা হয়? Aortic bodies. Aortic bodies. Aortic arch দুই ভাগে বিভক্ত হয়ে আমাদের মস্তিষ্কের দুই দিকে রক্ত সরবরাহ করে। একটা হচ্ছে ক্যারোটিড ধমনী, একটা ডান, একটা হচ্ছে বাম ক্যারোটিড ধমনী। এই ডান এবং বাম ক্যারোটিড ধমনীর মধ্যেও কি আছে? কেমোরিসেপ্টর রয়েছে। যেহেতু এরা ক্যারোটিড ধমনীর মধ্যে অবস্থিত, এই জন্য এদেরকে কি বলা হয়? Carotid bodies. তাহলে রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গেছে, তার মানে কি করতে হবে? কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমাতে হবে, অর্থাৎ অক্সিজেনের পরিমাণ বাড়াতে হবে। তাহলে কি করতে হবে? প্রশ্বাস শুরু করতে হবে। এখন এই অ্যাওর্টিক বডিজ এবং ক্যারোটিড বডিজ থেকে দুইটা সংকেত যাবে, দুইটা জায়গা থেকে সংকেত যাবে। কোথায় যাবে? প্রশ্বাস কেন্দ্রে। কি সংকেত যাবে? যে প্রশ্বাস শুরু করো। কি কারণে? কারণ রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কি হয়েছে? বেড়ে গেছে। এখন প্রশ্বাস কেন্দ্র এই নির্দেশনা পেয়ে সে কি করবে? আবার পূর্বের ন্যায় দুইটা সংকেত পাঠাবে দুই জায়গায়। কোথায়? একটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশিতে, এগুলো হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। আর একটা সংকেত পাঠাবে কোথায়? ডায়াফ্রাম পেশিতে। কি সংকেত? তোমরা সংকুচিত হও। তাহলে সংকুচিত হলে কি হবে? আবার বক্ষ গহ্বরের আয়তন দৈর্ঘ্যে ও প্রস্থে বৃদ্ধি পাবে। বক্ষ গহ্বরের আয়তন বৃদ্ধি পেলে ফুসফুসের ভেতর অবস্থিত বায়ুর ঘনত্ব কি হবে? কমে যাবে। তখন বাইরের বেশি ঘনত্বের বায়ু প্রবেশ করবে, তার মানে কি হবে? ফুসফুসে প্রবেশ করবে, অর্থাৎ কি ঘটবে? প্রশ্বাস ঘটবে। আবার পূর্বের ন্যায় এই প্রশ্বাস বন্ধ হয়ে কি হবে? নিঃশ্বাস ঘটবে।